বিভিন্ন রকম ফলের গাছে ছাদ বাগানটা একেবারে ভর্তি, অল্প অল্প ফলও রয়েছে, তাতে কিন্তু আমরা ভীষণভাবে খুশি। ছাদের ছোট্ট বাগানে কি সুন্দর ফল হয়ে থাকে। আজকে রেন লিলির কিছুটা বীজ তুলে নিচ্ছি। এখন বর্ষায় রেন লিলির ফুলগুলোতে খুব সুন্দর ফুল হবে এবং বীজও হবে। সেই বীজ একটু কালেক্ট করে রাখছি, পরে অবশ্য এই বীজটা দিয়ে আবার নতুন গাছ তৈরি করে নেওয়া যাবে। আর অনেক বন্ধুরা যদি চান তাদেরকেও দিতে পারবো। এই যে জামরুল গাছটা দেখছেন, এতে কিন্তু তিনবার ফল আসলো। তিনবার বলতে মানে এই প্রথম যে সিজনটাতে একবার হয়েছিল, তারপরে কিছুদিন আগেই আপনাদেরকে ভিডিওতে দেখিয়েছি বেশ কিছু জামরুল তুললাম। এখন কিন্তু আবার ফুল ছিল, সেগুলোই থেকেই আবার জামরুলগুলো বেশ সুন্দর লাল হয়ে এসছে। আজকে কিছুটা কলমি শাক তুলে নিচ্ছি রান্নার জন্য। তিনটে গামলায় বসিয়েছিলাম, সেখান থেকে দুটো গামলা আজকে কেটে নিচ্ছি আর একটা গামলা রেখে দিলাম। কলমি শাকের বীজ বসিয়েছিলাম, প্রায় এক মাসের মতন হয়েছে। বেশ বড় গামলাগুলো, তাতে কলমি শাক বেশ ভালোই হয়েছে। দুটো গামলা থেকে তুলে নিই, কলমি শাক ভাজা রান্না হবে। ছাদের বাগান থেকে কিছু কিছু সবজি প্রায় প্রত্যেক দিনই রান্না হয়, তবে শাকটা যেহেতু অনেক রকম বসিয়েছি সেজন্য শাকটা মোটামুটি সপ্তাহে তিন চার দিন আমাদের খাওয়া হয়। আজকে যেরকম কলমি শাক ভাজা হবে, আর তার সাথে রান্না হবে চিচিঙ্গের ঘন্ট। কালকে তিন চারটে চিচিঙ্গে তুলে হয়েছিল, আজকেও একটা দুটো পেয়েই যাবো চিচিঙ্গে, সবগুলো নিয়ে একটা ঘন্ট তৈরি হবে। এই কলমি শাকগুলো কেটে নিলাম। আর বাগানে এখন আপাতত লাল শাক, পাট শাক, পুঁই শাক, পালং শাক এগুলো রয়েছে। নতুন করে লাল বরবটির বীজ বসিয়েছিলাম, সেখান থেকে বেশ ভালো গাছ হয়েছে। লাল বরবটিটা ধরলে আপনাদেরকে দেখাবো। কলমি শাকটা কেটে এই টুলের ওপরে রাখলাম। চলুন এবার আপনাদেরকে নিয়ে যাই শশা গাছগুলোর কাছে। আজকে কয়েকটা শশা তুলে নিতে পারবো। শশা গাছগুলোতে শশা হচ্ছে ঠিকই, কিন্তু কিছু কিছু শশায় না পোকা লেগে গেছিলো, কারণ এবার সেক্স ফেরোমন ট্র্যাপ দেওয়া হয়নি এবং আমি এই সবজি গাছগুলোতে কোনো কেমিক্যাল কীটনাশক ব্যবহার করি না, সেজন্য শশা গাছগুলোতে একটু মাছি পোকার আক্রমণ হয়েছিল। তা এখন তো দেখছি মোটামুটি শশাগুলো ঠিকঠাক হয়েছে। এগুলো কেটে দেখতে হবে যে ভেতরে কোনো পোকা লেগেছে কি না। চার পাঁচটা শশা আজকে তুলে নিলাম, বেশ ভালোই লাগছে। শশাটা তো ফল হিসেবেও খাওয়া যায়, আবার স্যালাড হিসেবেও খাওয়া যায়। যেরকম ঠাকুরকে ফল যদি যখন দিই তখন কিন্তু শশাটাও দেয়া যায় ছাদের বাগানে। আমার ছাদের বাগানে পেয়ারা আছে, জামরুল আছে, ড্রাগন আছে। ঠাকুরকে নিবেদন করার জন্য অনেক ফলই কিন্তু পেয়ে যাই। ছাদে বাগান থাকার এটাও কিন্তু একটা বেশ সুবিধে। ঘরে কিছু ফল নেই বা সবজি একেবারেই নেই, ছাদে চলে এসেই কিন্তু কোনো রকম একটা ম্যানেজ করে দেওয়া যায়। এখন চলে আসলাম ঢ্যাঁড়স গাছগুলোর কাছে। তবে ঢ্যাঁড়স খুব বেশি এখন নেই, ওই দুটো তিনটে করে প্রত্যেক দিন তোলা হচ্ছে। এই ঢ্যাঁড়সগুলো যেহেতু জৈবভাবে একেবারে তৈরি, মানে ভাতের মধ্যে সেদ্ধ করে খাওয়া যায়, এর মধ্যে কোনো বিষ লেগে নেই। আর এখন দেখুন পেয়ারা গাছগুলো থেকে দুটো পেয়ারা তুলে নিলাম। পেয়ারা গাছগুলোতে বেশ ভালোই পেয়ারা ধরেছে, আজকে দুটো পেয়ারা তুলে নিতে পারবো। আর অন্যান্য পেয়ারাগুলো কিছুদিনের মধ্যেই কিন্তু তুলে নেওয়ার মতন হয়ে যাবে। এই গাছটাতে এবার এই ফেব্রুয়ারি মার্চ মাস নাগাদ মোটামুটি দেখেছিলাম পনেরোটা মতন পেয়ারা ছিল। এখন সেই পেয়ারাগুলো পাকতে শুরু করেছে। তবে এই যে বর্ষা, এখন কিন্তু আবার করে ফুল আসবে, আর সেই ফুল থেকে পেয়ারা ধরবে এবং সেই পেয়ারা পাবো মোটামুটি অক্টোবর নভেম্বর মাস পর্যন্ত। এখন চলে আসলাম দুটো চিচিঙ্গে তুলতে। চিচিঙ্গে তোলার সময় আর ক্যামেরা করতে পারলাম না, কারণ উপর দিকে ছিল তো ক্যামেরাটা সেইভাবে নিতে পারিনি। সবজিটা তোলা হলো, ফলও তোলা হলো, এবার একটু বাগানের কাজ করি। অনেকগুলো গ্রো ব্যাগ না, সেখানে গাছগুলো নষ্ট হয়ে গেছে। যেরকম এইখানে আপনারা দেখছেন একটা বেশ বড় গ্রো ব্যাগ, তার মধ্যে তরমুজ গাছ বসানো হয়েছিল, তরমুজও হয়েছিল দুটো। সেই তরমুজ গাছ নষ্ট হয়ে গেছে, মাটিটা যেমনকার তেমন সেইভাবেই পড়ে রয়েছে। কিন্তু এবার তো মাটিটাকে ঠিকঠাক করতে হবে, এই মাটিটাকে নামিয়ে ভালো করে শুকনো করতে হবে, তারপরে এর মধ্যে একটু চুন মেশাতে হবে, তারপরে গোবর সার, কম্পোস্ট আর একটু মিক্সড ফার্টিলাইজার মিশিয়ে, নিমখোল মিশিয়ে মাটি রেডি করে ফেলবো। আপনাদেরকে তো এর আগে দেখিয়েছি আমার মাটি তৈরি, আমি মাটি কীভাবে তৈরি করি। এখন আপাতত আজকে যেহেতু রোদ আছে, একটু মাটিটাকে শুকনো করে নিই, তবে বলা যায় না আবার বৃষ্টিও পড়তে পারে। বৃষ্টি যদি পড়ে এই মাটিটাকে তুলতে কিন্তু বেশ কষ্ট হবে। একটা গ্রো ব্যাগ তো নামালাম, বেশ বড় গ্রো ব্যাগ, আর বৃষ্টি কখন হচ্ছে সেটা আজকে একটু খেয়াল রাখতে হবে। তবে বৃষ্টি যখন শুরু হয়, এখন যেহেতু বর্ষার আগের মুহূর্তের বৃষ্টিটা, বৃষ্টি শুরু হতে হতে মানে মাটিটা তোলার একটু সময় পাই। আর অনেক সময় এমন হয় হঠাৎ করে এমনভাবে বৃষ্টি নামে যে মাটিটা তুলতে গিয়ে নিজেই পুরো ভিজে যায়। এই এখন মাটিটা ভালো করে মেলে দিচ্ছি। এই মাটির মধ্যে মানে মাটিটা দেখতে এরকম লাগছে কালো কুচকুচে হয়ে রয়েছে, কিন্তু মাটিটা ভেজা, সেজন্যই মাটিটা এরকম লাগছে। যখন শুকিয়ে যাবে একটু সাদা রং এসে যাবে। এই মাটির মধ্যে কোনো খাবারই এখন আর অবশিষ্ট নেই, যেহেতু একটা এই তরমুজের গাছ ছিল। আর এখানে দেখুন একটু কম্পোস্ট তৈরি করেছিলাম, কিচেন কম্পোস্ট, সেটাও একটু শুকনো করতে দিয়েছিলাম, আবার ভিজে গেছিলো, এখন আবার একটু শুকনো করতে দিলাম। এবার গাছগুলোতে একটু জল দিয়ে দেব। একটা বালতির মধ্যে বেশ কিছুটা জল ছিল, এখন একটু অল্প অল্প করে ঢেঁড়স গাছগুলো, লেবু গাছগুলোতে জল দিয়ে দিচ্ছি। যে গাছগুলো একটু শুকনো শুকনো হয়ে গেছে আর জল দিতে হবে মনে করছে, সেগুলোতে জল দিচ্ছি। কারণ হয়তো একদিন দুদিন পরপরই বৃষ্টি হচ্ছে, কিছুটা ভেজা থেকেই যাচ্ছে, আবার কিছুটা শুকনো হয়ে যাচ্ছে। এখন এই পান গাছটা থেকে বেশ কিছু পানের কাটিং তুলে নিলাম, মাঝে মাঝেই তুলে নিচ্ছি, কারণ অনেক বন্ধুই আমার কাছ থেকে এই মিষ্টি পান গাছ চেয়েছেন। আমি তাদের জন্য চেষ্টা করছি এই রেডি করতে, কারণ পান গাছ রেডি করতে বেশ সময় লাগে। আর এই মিষ্টি পাতার পান গাছ ঠিকঠাক করে রাখাটা বেশ কঠিন। একটা গ্রো ব্যাগের মধ্যে তো বসিয়েছি, আরও একটা গাছ আমি রেডি করে ফেলেছি নিজের বাগানের জন্যই, কারণ অনেক সময় গাছে ফাঙ্গাস লেগে পুরো গাছটাই নষ্ট হয়ে যায়। একটাই গাছ যদি নষ্ট হয়ে যায় তাহলে আবার সেই নার্সারি থেকে গিয়ে কিনতে হবে। সেজন্যই আরেকটা নতুন গাছ রেডি করে নিয়েছি আমার বাগানের জন্য। আর যে বন্ধুরা চেয়েছেন তাদের জন্য এরকম কাটিং রেডি করছি। হয়ে যাবে মনে হয় বর্ষায় খুব তাড়াতাড়ি কাটিং থেকে গাছ তো তৈরি হয়ে যায়। চেষ্টা চলছে, তবে খুব বেশি তো হবে না, দু তিনটে হয়তো গাছ রেডি করতে পারবো। আজকের হলো এই হারভেস্টিং, কেমন লাগলো আপনারা জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই Greeny Pots চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ, দেখা হবে নেক্সট ভিডিওতে।